সরকারি চাকরি না করলেও মাসে মাসে পাবেন পেনশন। কীভাবে পাবেন জানতে হলে দেখুন গোটা প্রতিবেদন। কারোর টোপে পা না দিয়ে নিজের টাকার হিসেব রাখুন নিজেই। বেসরকারি চাকরি করে থাকলেও এবার মাসে মাসে আপনি পেতে পারেন পেনশন। মনে রাখবেন, আজকের সঞ্চয় আপনাকে দেবে কালকের সুরক্ষিত ভবিষ্যৎ। আমরা কথা বলছি জাতীয় পেনশন প্রকল্প নিয়ে। কি এই পেনশন প্রকল্প? কিভাবে এই প্রকল্প থেকে মাসে মাসে পেনশন ঢুকতে পারে আপনার অ্যাকাউন্টে? জাতীয় পেনশন প্রকল্প বা ন্যাশনাল পেনশন স্কিম, এটিকে এনপিএসও বলা হয়। জাতীয় পেনশন প্রকল্প হল ভারত সরকারের অধীনস্থ পেনশন তহবিল নিয়ন্ত্রণ ও উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা নিয়ন্ত্রিত একটি স্বেচ্ছায় অবদান প্রকল্প। এই প্রকল্পের আওতায় কোনো ব্যক্তি চাকরি করার সময় অ্যাকাউন্ট খুলে অবসর সময়ের জন্য বা অবসর জীবনের জন্য পেনশন মূলধন বা কর্পাস জমাতে পারেন। এর জন্য আপনাকে সরকারি চাকরি করতে হবে এর কোনো মানে নেই। সরকারি, বেসরকারি কর্মী বা অন্য যে কোনো ব্যক্তি চাইলেই এই প্রকল্পের আওতায় অ্যাকাউন্ট খুলতে পারেন। তবে সরকারি কর্মচারীদের এই প্রকল্পের আওতায় অ্যাকাউন্ট খোলা বাধ্যতামূলক। কিভাবে এই স্কিম পেনশন দেবে আপনাকে? এখানে নির্দিষ্ট সময় অন্তর আপনি টাকা রাখতে পারেন, যা পরে আপনি পেনশন হিসেবে পাবেন। কিভাবে বিনিয়োগ করবেন তাহলে এনপিএস অ্যাকাউন্টে? এনপিএস প্রকল্পের অধীনে আপনি মূলত দুভাবে বিনিয়োগ করতে পারেন। প্রথম হলো এনপিএস এর প্রথম স্তর। এটি হলো অবসরের পরে তহবিল গঠনের লক্ষ্যে খোলা স্থায়ী অ্যাকাউন্ট। অবসরের আগে অর্থাৎ ষাট বছরের আগে কয়েকটা জরুরি অবস্থা, যেমন গুরুতর শারীরিক অসুস্থতা বা সন্তানের বিয়ে ইত্যাদি ছাড়া কোনোভাবেই এই অ্যাকাউন্ট থেকে টাকা তোলা যাবে না। এই অ্যাকাউন্টে ন্যূনতম হাজার টাকা জমা দেওয়া প্রয়োজন। দ্বিতীয়টি হলো এনপিএস দ্বিতীয় স্তর। এই অ্যাকাউন্টটি সেভিংস অ্যাকাউন্টের মতোই, যে কোনো আর্থিক সংকটাবস্থায় লগ্নিকারীরা প্রয়োজন মতো টাকা তুলতে পারেন। ন্যূনতম দুশো পঞ্চাশ টাকা বা আড়াইশো টাকা জমা দিয়ে এই অ্যাকাউন্ট খোলা যায়। জেনে রাখুন, আয়কর আইন উনিশশো একষট্টির ধারা এইটটি সিসিডি ওয়ান অনুযায়ী এনপিএসে বিনিয়োগ করা টাকার উপরে কর ছাড়ের দাবি করা যায় এবং এইটটি সিসিই অনুযায়ী ছাড়ের সর্বোচ্চ সীমা দেড় লক্ষ টাকা। ধারা এইটটি সিসিডি ওয়ান বি অনুযায়ী এনপিএস এর প্রথম স্তরের অ্যাকাউন্টে বিনিয়োগ করলে অতিরিক্ত পঞ্চাশ হাজার টাকা আয়কর ছাড় পাওয়া যায়। ব্যুরো রিপোর্ট, আজ বিকেল।